দর্শক, থাইল্যান্ড সফরের প্রথম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদের নিয়ে যাব কোরাল আইল্যান্ডের বিগ বুদ্ধা ভিউ পয়েন্টে। থাইল্যান্ডের ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দর হতে পাতায়া সিটির দূরত্ব একশো চব্বিশ কিলোমিটার। ট্যাক্সিতে করে প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন পাতায়া সিটিতে। পাতায়া সিটি হতে সাত কিলোমিটার দূরে ছোট্ট একটি দ্বীপ কোরাল আইল্যান্ড। দক্ষিণ পাতায়ার বালি জেটি হতে ফেরি করে অথবা স্পিড বোটে করে যেতে হয় কোরাল আইল্যান্ডে। আমরা স্পিড বোটে করে কোরাল আইল্যান্ডের না বান জেটিতে পৌঁছুলাম। সেখান থেকে একটি ট্যাক্সি ভাড়া করে সোজা উঠে গেলাম বিগ বুদ্ধা ভিউ পয়েন্টে।
দর্শক, এটি হচ্ছে বিগ বুদ্ধা ভাস্কর্য। পাতায়ার কোরাল আইল্যান্ডে এই পয়েন্টটা পর্যটকদের কাছে অনেক প্রিয়। এই বিগ বুদ্ধা ভিউ পয়েন্টে এই পয়েন্ট থেকে সমুদ্র সৈকত উপভোগ করা যায় অন্যরকম অনুভূতিতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোরাল আইল্যান্ড। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি থাইল্যান্ডের পাতায়া হতে সাত কিলোমিটার দূরে কোরাল আইল্যান্ডে। এই কোরাল আইল্যান্ডের একটি ভিউ পয়েন্ট রয়েছে, যেটি বিগ বুদ্ধা ভিউ পয়েন্ট হিসেবে পরিচিত। পর্যটকদের আনাগোনা তুলনামূলকভাবে একটু কম, কারণ এই জায়গা থেকে এই পুরো দৃশ্যটি দেখা যায়, কিন্তু স্নান করা অথবা এই সমুদ্রের পানিকে ছুঁয়ে দেখার মতো কোনো সুযোগ এখান থেকে নেই। তবে এই প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্যটি যারা ভালোবাসেন তারা এই ভিউ পয়েন্টে পাহাড়ের উপরে ছুটে আসেন শুধুমাত্র এই কোরাল আইল্যান্ডের এই পুরো বিচটি দেখার জন্য।
আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পুরো এরিয়াটা। এখানে হচ্ছে ভিউ পয়েন্ট, এই হচ্ছে বিগ বুদ্ধা ভাস্কর্য।